আমরা সবাই মিলে চলে আসলাম আমার তোমাদের দাদা যেখানে কাজ করে ওই কোম্পানিতে। এই দেখো আমার শাশুড়ি মা, এই যে উনি আর ওই যে ছেলে, আমরা সবাই চলে আসলাম। দেখো কোম্পানিটা কত বড়, আর এই ক্রেনটা কবেকার ক্রেন এটা?
এটা হচ্ছে
দাঁড়াও,
উনিশশো বাষট্টি সালে।
কবেকার ক্রেন বলো এটা?
এটা নাইনটিন সিক্সটি টু, এটা ম্যানুফ্যাকচার সেকেন্ড ক্রেন কোম্পানির,
বাবা, তখন থেকে? দেখো বিশাল বড় ক্রেনটা কিন্তু।
Indian first crane company, Indian first crane company. চলো।
ও যেখানে কাজ করে সেখানে এসেছি আমরা সবাই মিলে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আসা হয়েছে। এছাড়া আদার্স এখানে ঢুকতে দেয় না কাউকে। আজকে একটা দিন যে সবাই মিলে আসি এখানে, তো সবাই আসলাম। দেখো আকাশটাও খুব সুন্দর। চল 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 বাবা। তো আমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই কোম্পানিতে জানো তো সবাইকে ঢুকতেও দেয় না, আজকে একটা মানে এমন একটা সুযোগ যে সবাই আসতে পারে, তো আমরাও চলে আসলাম, আর ওয়েট করলাম না।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Okay bye. হ্যাঁ দেখেছি।